আমি আপনাদেরকে জিজ্ঞেস করি বলেন জোর করা ফরজা কেন জোর করা ফরজ ওয়াজিব তো অবশ্যই সন্দেহ আছে সন্দেহ আছে জোর করা ফরজ ওয়াজিব সুননাতে কাদা বেশির চেয়ে বেশি মুস্তাহাব না বেশির চেয়ে বেশি কি মোস্তাহাব ধরে নিন ধরে নিলাম ওলামা একরাম বললো এতটুকুই বলবো যে মোস্তাহাব করলে ভালো না করলে কোনো গুনা নাই ঠিক কি ঠিক না না করলে আল্লাহ ধরবে কেন তোর করলে না আর টঙ্গির মাদানি কে লেগে করলে না এর লেগে মনে বেশি করে আল্লাহ বেড়ে কি কোনো বলা অতএব যে কোনো মূল্য টঙ্গির ময়দানে আমাকে ঢুকতেই হবে আর এই ঢুকতে গিয়ে এই ঢুকতে গিয়ে কিছু ষড়যন্ত্র কারিও সাথের ভিতরে ঢিকে একসাথে করে আল্লাহ মাফ করুক যে হত্যাকাণ্ড জঘন্য রকমের হত্যাকাণ্ড আহত করা এবং কতলের ঘটনা ঘটেছে এই একটা গুনা যথেষ্ট সারা জীবনের সমস্ত চিল্লা তিন দিন ফিকির ধ্বংস করে দেওয়ার জন্য একটা হত্যাকাণ্ডের কারণে গোটা জলবায়ুর উপরে প্রভাব পড়ে সাবেক সরকার আচ্ছা নাম তো নিতে মন চায় না সাবেক যারা ছিল ষোলো বছরই এই ষোলো বছরই না কত হাজার হাজার মানুষকে গুম করে হত্যা করেছে খুন করেছে প্রকাশ্য দিবালোকে পাঁচই মে ঘটিয়েছে ঠিক না বিডিআর হত্যাকাণ্ডের মতো জঘন্যতম হত্যাকাণ্ড সংগঠিত করেছে একটা দুইটা না মাত্র বিশ দিনের মধ্যে বিশ বাইশ দিনের মধ্যে দুই হাজারের কাছাকাছি মানুষকে হত্যা করেছে শুধু নিজের কুর্সিটা বাঁচানোর জন্য আমার দেশের ধ্বংস করার জন্য আর কিছু দরকার নাই আল্লাহর আজাদ তো এমনিই এসে ঠিক না মেরে মোখতারাম দোস্ত এলেম যদি না থাকে এবাদতের নামে গুনাহের দিকে চলে যাবে খবর থাকবে না এলেম যদি না থাকে ফরতে মারাতে করতে পারবে না কোন কাজের সব কতটুকু কোনটার গুরুত্ব কতটুকু ঠিক না পারবে না আর না পারার কারণে হাকিগত তো বানাইছি কয়েকটা মিলে সাধারণ মুঠমেন্ট যখন হবে সাধারণদের ভিতরে তো সবাই তো ওই প্ল্যানের অংশীদার না কিন্তু দুর্ঘটনা তো ঘটে তাদের রাত দিয়ে ঠিক কি ঠিক না কেমনে হয় আমি আপনাদেরকে জিজ্ঞেস করি বলেন জোর করা ফরজ কেন জোর করা ফরজ। তো অবশ্যই সন্দেহ আছে সন্দেহ আছে ওয়াজিব জোর করা ফরজ ফরজিব সুননাতে মহাকাদা বেশির চেয়ে বেশি মোস্তাহাব না বেশির চেয়ে বেশি কি নিলাম বললো এতটুকুই বলবো যে মোস্তাহাব করলে ভালো না করলে কোনো নাই না করলে আল্লাহ ধরবে কেন তোর করলে না আর টঙ্গীর ময়দানে কি করলে না এর লেগে মানে বেশি করে ডাল্লা বেড়ে কোনো বললাম অত যে কোনো মূল্য টঙ্গের ময়দানে আমাকে ঢুকতেই হবে আর এই ঢুকতে গিয়ে এই ঢুকতে গিয়ে কিছু ষড়যন্ত্রকারীও সাথের ভিতরে ঢুকে একসাথে করে আল্লাহ মাফ করুক যে হত্যাকাণ্ড জঘন্য রকমের হত্যাকাণ্ড আহত করা এবং কতলের ঘটনা ঘটেছে এই একটা গুণা যথেষ্ট সারা জীবনের সমস্ত চিল্লা তিন দিন ফিকির ধ্বংস করে দরকার আমি রাগ করব না আমি চিৎকার করে কোনো থ্রেটও দিব না বলার দরকার নাই ও আল্লাহর প্রিয় বান্দারা কান খুলে একটু শোনো একটু কান খুলে শোনো আর মাথা দিয়ে চিন্তা করো আল্লাহকে পাওয়ার জন্যই তো তবলি করো তো তাহলে যেই কাজের কারণে গোটা জীবনের সব ধ্বংস হয়ে যেতে পারে এরকম যখন কাজ খাওয়ার জন্য ওই কাজের জন্য কে কইছে তাড়াতাড়ি ফিরো সঠিক রাস্তায় আসো হেদায়েতের পথ আল্লাহ খুলে রেখে দিছেন এরপরে আর কোন এদিক ওদিকের কথার দরকার নাই বাইন জিনিস আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করে ওটা কি ফরজ ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা না কি কোনটাই না তো কি করতে গিয়া কি হারাইলাম কি নিতে গিয়া কি হারাইলাম এটা তো চিন্তা করা দরকার এ তো আখেরাতের কথা আখেরাতের জন্য তো এত কষ্ট করি তাই না এটা করি এটা করি যেটাই করি আখেরাতের জন্য তো করি যাদের মাধ্যমে কাণ্ড ঘটছে তারা মনে করেন আখেরাতের জন্য করি এজন্য তাদের দাওয়াতটা তাদের দাওয়াতের দিলাম চিন্তা সাথে আবার চলে একসাথে আহলে এলমের তত্ত্বাবধানে সহিভাবে সঠিকভাবে কাজ করার রাস্তা এখনো খোলা আছে ঠিক কি ঠিক না আমাদের দিল অনেক প্রশস্ত কালকে ওইদিকে ছিলেন আজকে আসেন বুকে জড়ায় নিতে আমাদের এক মুহূর্ত দেরি লাগবে না আমরা কারো তো ক্ষতি করতে চাই না কারো ব্যাপারে আমাদের প্রতিশোধ নাই কিন্তু হ্যাঁ উম্মত জাহান্নামের দিকে যাইতে সে কবিরা গুনাহ করে তাকে বাধা দেওয়ার জন্য যা যা করা দরকার তাই করা হবে ওয়ানা আখিদুম বিহুজাজিকুম নবীজি বলেন তোমরা জাহান্নামে ছাপিয়ে পড়তেছ আর আমি তোমাদের কোমর ধরে টেনে আটকাইতেছি যাইতে দিব না এই জন্যই আলেম ওলামারা নরমও বলেন গরমও বলেন কারোর সাথে শত্রুতার কারণে নয় কারো সাথে বিদ্বেষের কারণে নয় বরং দিনের জন্য আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবার জন্য বলেন ঠিক কি ঠিক না আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করেন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু